আল্লাহর রাসূলের হাদিস, আল্লাহর রাসূল বলে, আলী চার জিনিস কখনো দেরি করবে না। বয়ান শেষের দিকে এসে গেছি। আল্লাহর রাসূল বলেন, আলী চার জিনিস কখনো দেরি করবে না। কয় জিনিস? আওয়াজ করে জোরে কন, বুঝা গেছে। ঘুমে ধরছে, শীতে ধরছে, সত্য প্রভাব পড়ছে, প্রচন্ড শীত। তবে এইখানে একটু শীত কম না, আলহামদুলিল্লাহ। তবে সব শীত মনে হয় আমি যেদিকে থাকি ওই দিকে গেছে গা। আমি আসরের সময় উজু করছি, সময় আমার শরীর কাঁপুনি উঠে গেছে গা। আমি হুজুর ঘরে বলতেছি, বয়ান দিবেন কখন? রাত বাজবো যখন 11টা, যখন তখন আমাদের বয়ান। আমি বলি, হুজুর এত শীত, এই শীতে মানুষ থাকবো নি? থাকবো হুজুর। এদিকে আরেকটা কথা বলতে, এদিকে শীত নেই। তো আইসা দেখলাম আলহামদুলিল্লাহ এদিকে শীত, আমাদের এদিকে অনেক শীত। আমি গাড়িতে উঠার আগে মোজা পরে লেছি, কারণ শীতের লোক কম দেয় না, হের লোক হের বিশ্বাস করুন না, যদি আমার ঠান্ডা লাগাই দেয়, লাগে আমি কাম সেরে লেছি আগে, যাতে শীত আমার ধরতে না পারে। কিন্তু শীতের থেকে বাঁচা গেলেও আজরাইল থেকে বাঁচা যাইব মনে হয়? আজরাইলের হাত থেকে বাঁচা যাইব? তাহলে আল্লাহ রাসূলের কথা শুনুন, যেহেতু বাঁচা যাইব না এটা শিওর। আল্লাহ রাসূল বলেন, আলী চার জিনিসের দেরি করবে না। কয় জিনিস? এক নাম্বার, আল্লাহ রাসূল বলে, আলী, এ আলী, নামাজের সময় চলে যাওয়ার আগে তাড়াতাড়ি নামাজ পড়ো। আলী রে, আল্লাহ তাআলা তোমারে আমারে বলছে নামাজ পড়তে। নামাজ যে জিনিসের বেলায় সবাই আমরা অবহেলা করি, আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ যদি কেউ খুশু খুশুর সাথে পড়ে তাহলে নামাজের মাধ্যমে সে সব পেয়ে যাবে। মুহাদ্দিসিন মুফাসসিরিনরা বলে, আল্লাহর হুকুম নামাজ পড়লে পরে আল্লাহ তাআলা 5টা পুরস্কার দান করবি। সুবহানাল্লাহ। as-সালাত ক্বাবলাল ফাউত, সময় শেষ হওয়ার আগেই তাড়াতাড়ি নামাজ পড়ো। কথা বলেন, কি শেষ হওয়ার আগে নামাজ পড়ো? সময়। এটা বইলা রাসূল বুঝাইছেন, ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার আগে আগে নামাজ পড়ো। এই আলী, দেরি করো না মিয়া, নামাজটা পড়ো। as-সালাতু ওয়াক্তিহা, নামাজটা ওয়াক্তে নামাজ পড়ো, ওয়াক্তে ওয়াক্তে নামাজ আদায় করো।
আমরা তো 2-3 ওয়াক্ত একসাথে পড়ি মাশাআল্লাহ, আর কেউ কেউ আছে নামাজই পড়ে না, ধুর তো নামাজ। আবার কিছু নাফরমান আছে বলে নামাজ পড়া কি লাভ হইব, আছে না? কি কথা কন না কে? চেহারার দিকে তাকায় দেখেন এগুলো মানুষের চেহারা না, সব বানরের চেহারা হয়ে গেছে। আল্লাহর রাসূল বলে, আলী চার জিনিসই দেরি করবা না, আর একটা হলো নামাজ। অক্ত চলে যাওয়ার আগে, অক্ত শেষ হওয়ার আগে নামাজ পড়ো। 2 নাম্বার আল্লাহর নবী বলেন, এ আলী, আলী রে, জানাজা রেডি হয়ে গেলে তাড়াতাড়ি মাইয়াতের জন্য জানাজা আদায় করে ফেলো। আলী, জানাজা যদি কারো রেডি হয় তাহলে তাড়াতাড়ি জানাজা দাও, জানাজা দিয়া তারে দাফন করো, দেরি করো না। 3 নাম্বার আল্লাহর রাসূল বলে, ঘরে যদি ছেলে মেয়ে বালেক বালিকা হয়ে যায়, অর্থাৎ বিয়ের উপযুক্ত হয়ে যায়, তাহলে তারে বিয়ে দিতে দেরি করো না, বিয়ে করাইতে তারে দেরি করো না। 4 নাম্বার আল্লাহর রাসূল বলে, হাবিবি কিবরিয়া নবী বলে, এ আলী, মৃত্যু আসার আগে আগে তওবা করো, তওবাটা করো। মৃত্যুটা আসার আগে আগে, মৃত্যু আইসা গেলে তওবা করতে চাইলে তওবা করা যায় না। ওয়াজাআত সাকরাতুল মাউত, ওয়াজাআত সাকরাতুল মাউত। আল্লাহ বলে, যখন সাকরাত এসে যায় তখন সে একেবারে লাবুজ হয়ে যায়। তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলে, তখন তোমরা তাকায় তাকায় দেখতে থাকো, মুমূর্ষু ব্যক্তি যখন মরে তখন তোমরা দেখো সে কিছুই করতে পারে না, আমি তখন তার পাশে থাইকা সব করি। আল্লাহ তাআলা বলে, আমি থাইকা সব করি, আমার বান্দা মরে, আমি তাকায় তাকায় দেখি। আল্লাহ নবী বলে, আলী রে, মৃত্যুটা আসার আগে আগে তাড়াতাড়ি তাওবা করো। এ আলী, এই চার জিনিসে কখনো দেরি করবা না। আল্লাহর কোরআনের আপনার আমাকে আল্লাহ তাআলা কোরআন দান করছে। এখন এই সবাই কোরআনকে আপন বানানোর জন্য কেউ যদি আমরা কোরআনকে আপন বানাইতে চাই, তাহলে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক গড়ব, সন্তানদেরকে কোরআনওয়ালা বানাবো, নিজেও কোরআন পড়বো, নিজেও কোরআন তেলাওয়াত শুনবো, এবং মাদ্রাসা মসজিদ তথা ধর্ম কর্ম যেখানে হয় তাদের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ তাআলা আমাকে এবং সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। আওয়াজ করে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। এই অল্প কথাই বেশি কথা তো আর বলার প্রয়োজন মনে করি না, আর আমার বলার মতো যোগ্যতাও আমার নাই, কিন্তু কথার মতো কিছু কথা যদি আপনার আমার হয়, যেই কথা দিয়া বুঝ হাসিল হয়, এরকম কথা বেশি লাগে না। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অনেক বুজুর্গ হযরতরা আছেন যারা ঘন্টা কি ঘন্টা বয়ান করে না, তবে অল্প কিছু সময় বয়ান করে, যে বয়ানে আপনার আমার দিলের খোরাক পয়দা হয়। সর্বোপরি কথা হলো, মাদ্রাসার এই বাচ্চাগুলাকে আজকে পাগড়ি দেওয়া হইলো, এতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। যে আহলে কোরআন, যারা কোরআন সিনাই নিয়ে নিছে, তাদেরকে যখন পাগড়ি দিয়েছে, তো এটা আপনাদের কাছে ভালো লাগছে। এবার দোয়া করি, এই যে মজমা, যে মজমায় কোরআনওয়ালাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে, এই মজমায় আমরাও সদস্য হয়েছি, এর বরকতে আল্লাহ আমাদেরকেও যেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই কোরআনের বরকতে যেন আমাদেরকেও যেন সম্মান দান করেন। জোরে বলেন আমিন। আওয়াজ করে জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আসুক ভাই, জানেন আসুক, বড় ভাই আসতেছে, আসুক। তো বলতেছিলাম, কোরআন এটাকে আপন বানাইতে হইব। কোরআনকে আপন বানানোর বহু তরিকা আছে। এর প্রথম তরিকা হলো নিজে কোরআনওয়ালা হইতে হইব। কিভাবে? সকাল বিকাল কোরআন পড়তে হইব। এই কথা বলেন, কি পড়তে হইব? রাগ করছেন আমার লগে? আওয়াজ করে জোরে বলেন, কি পড়তে হইব? কোরআন পড়তে হইব। মন খারাপ করে না, কিছু বাস্তব কথা কই। এগুলো আলহামদুলিল্লাহ সব জায়গায় হইতো না, কিচ্ছা কাহিনীও শুনতে পারবেন। আমি কাউকে ছোট করতেছি না, আলহামদুলিল্লাহ কাউকে ছোট করার মতো আদত আমার নেই। নিজেই ছোট, আরেকজন ছোট করবো কি? তো কিচ্ছা কাহিনী বললে বলতে পারবো, কিন্তু বাস্তব কিছু কথা হলো এই যে প্রতিদিন আমরা পেপার পত্রিকা পড়ি, কিন্তু কোরআন পড়ি না। অফিসে পেপার রাখা আছে, সেই পেপার পড়ার বেলায় আপনার আমার সময় হয়, কিন্তু কোরআন পড়ার সময় আমাদের হয় না। কি ঠিক কইলাম না বেঠিক কইলাম? আচ্ছা, পেপার বলতে পারেন যে হুজুর আমরা পেপার পড়ি না। এখানে অনেকেই বলতে পারেন যে আপনি কইছেন এটা ঠিক কইছি আর কি, আপনি কইলেন ইয়ার লেগে না কইেন ইয়ার পারি ঠিক কইয়ে দিছি, কিন্তু আমি পেপার পড়ি না। আপনি পেপার না পড়েন ঠিক, কিন্তু আপনি মোবাইল তো টিপেন। মোবাইল টিপে না এমন কোনো মানুষ, বাচ্চারাও মোবাইল টিপে, ঘুমাইতে সময় ঘুমাইতে ঘুমাইতে মোবাইল টিপে, মানে শুয়ে শুয়ে মোবাইল টিপে। এই মোবাইল চালু থাকা অবস্থায় ঘুমায়, ঘুম থেকে উঠে আবার মোবাইল তালাশ করে। কি এটাও কি মিথ্যা বললাম? এটা এখন ছেলে মেয়ে ছোট বড় সকলকে এই বেদিতে আক্রমণ হয়ে গেছে, সবাই এই বেদিতে আক্রান্ত, মোবাইলের বেদিতে, মোবাইলের আক্রমণে সবাই এখন আক্রান্ত হয়ে গেছে। অথচ আমরা আল্লাহর কোরআন পড়ি না, আল্লাহর কোরআন প্রতিদিন সকালে কিছু সময় পড়ি না। আল্লাহর কোরআন পড়লে লস নাই লাভ আছে, আল্লাহর কোরআন শুনলে লস নাই লাভ আছে, আল্লাহর কোরআন ধরলে লস নাই লাভ আছে। সকালে কিছু সময় আল্লাহর কোরআন তেলাওয়াত করা। ছোটবেলায় বয়স যা হয়েছে তো বুঝতেই পারতেছেন, এগুলি বলে লাভ নেই, অনর্থক কথা। আজ থেকে 15-20 বছর আগে যেটা আমি দেখেছি, আপনারা আমার চেয়ে বয়সে বেশি যারা তারা বেশি দেখেছেন। ছোটবেলায় দেখেছি প্রতি ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত হইতো, যার কারণে দিনগুলা বড় ভালো ছিল। এত রোগ ব্যাধি ছিল না, এত হানাহানি মারামারি কোবাকুবি ছিল না। ঠিক কইলাম না ব্যাটি কইলাম? আল্লাহর কোরআনের সাথে সবার সম্পর্ক ছিল। ঘুম থেকে উঠা উজু বানায় নামাজ পড়তো, এরপরে কোরআন পড়তো। এটা আমাদের গ্রামের কথা বলতেছি। সবাই কোরআন পড়তো, কোরআন না পড়তে পারলেও কেউ যদি কোরআন পড়তো তো ওই জায়গায় গিয়া বৈশা বৈশা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতো। এইরকম ভাবে মানুষের ইবাদতে সময় গুজার হইতো। কিন্তু ভাই বাবা, বর্তমানে যে সময়টা আছে আমাদের কাছে, ওই সময় এই সময় এক সময় কিন্তু আমরা কাজ পরিবর্তন করে ফেলেছি। আমরা আমাদের ইবাদত ছেড়ে দিয়েছি, গুনাহকে আমরা বুকে টেনে নিছি। আল্লাহর পেয়ারা যারা ছিল তারা সকালে উঠা আল্লাহর কোরআন পড়তো, আবার সন্ধ্যায় আল্লাহর কোরআন পড়তো, আর ইমামের পিছনে গিয়া নামাজ পড়তো। এই জন্যে যে নামাজ জামাতে পড়লে সওয়াব বেশি। আর একটা বিষয় হলো, ইমামের পিছনে দাঁড়ায় থাকলে পরে আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনা যাইতো। এই জন্যে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতো, আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতো। এখন বর্তমান সময়ে আমরা তেলাওয়াত ছেড়ে দিয়ে গান শুনি, বিভিন্ন রকমের গান আছে, ওই গান আমরা শুনি। আল্লাহর কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, অথবা আল্লাহর কোরআনকে ধরবো ওই সময়টাও আমাদের নাই। একজনকে কইলাম, কেউ নামাজ পড়বেন না? আমার শরীর ভালো না। পুরুষ মানুষ, এর শরীর ভালো না। এটা কোনো কথা কইল? বুঝেন নাই আপনারা? নামাজ পড়বেন না, কই শরীর ভালো না। এই মেয়ে, আপনি কি মহিলা মানুষ, আপনার শরীর ভালো না?
পরে একজনে জিগাইল, কি হয়েছে, তোর শরীর ভালো নাকি? পানি ফালাইছিলাম, এরপরে আর পবিত্র হয়েছিলাম না, বুঝেন নাই? প্রস্রাব করার পরে আর ঢিলাগুলো নিচে না, খালি যারা একখান দিয়া সেল লাগায় আটা শুরু করছে। টাইম কই, এত কিছু করার টাইম আছে? এই তো আমাদের হালত। অথচ আজরাইল যেই কোনো সময় আপনার আমার কাছে আসতে পারে, আজরাইল যেই কোনো সময় আপনার আমার কাছে আসতে পারে। যদি আমরা নাপাক থাকি, ওই সময় আজরাইল যদি আসে, তাহলে জান কবজের সময় কত কষ্ট হবে, মাত্রা অতিরিক্ত কষ্ট হবে। এই জন্যে বাবা ভাই, এগুলো আপোষে মোজাকারা করতেছি, হামেশা নিজেকে মানে পবিত্র রাখা এবং নামাজের সময় নামাজ পড়া। নামাজ পড়ার সময় কি করে জানেন? নামাজ পড়তে দাঁড়াইছি পাম্পে, আমাদের সাথে আরো কয়েকজন এসে নামাজে দাঁড়াইছে। এর মধ্যে নামাজের মধ্যে থাকা অবস্থায় ফোন আইছে। এই মিয়া নামাজের মধ্যে থাকি ফোন রিসিভ করে কয় কি, কয় আমি নামাজে আছি, কথা কোন যাব না এখন। নামাজের মধ্যে থাইকেই ফোন রিসিভ করে কয় কি, কথা কন না কে? কয় আমি নামাজে আছি, এখন কথা কোন দিব না। তা আমি মনে করছি বিষয়টা হয়তো এমন যে নামাজ মনে আর এটা ছেড়ে দিয়ে নতুন করে পড়বো। ও মা, আমরা নামাজ পড়ে বাইরেছি, হ্যাঁ আমগো আগে বাইরে গেছে। আপনারাই কন, নামাজের মধ্যে কথা কইলে নামাজ থাকে? থাকে না। কিন্তু এই মিয়ার নামাজের মধ্যে কথা কইছে, এরপরে নামাজ ছুটছে না, নামাজ আছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, জোরে বলেন আমিন। কোরআনকে মহাব্বত করা, নামাজ পড়া। সকাল আমরা বাচ্চা বয়সে দেখেছি কোরআন তেলাওয়াত হইতো। ওই সময় টিভি ছিল না, এত মোবাইল ছিল না। আলহামদুলিল্লাহ বর্তমানে হাফেজ হওয়া তো কঠিন, কারণ বাচ্চারা মোবাইলে যেই মজা পাইছে, গেমস আছে, কার্টুন আছে, আরো কত নাটক আছে, গান আছে, কত কিছু আছে। এই সব কিছু বেদ করে যে বাচ্চারা হাফেজ হবে কঠিন। আলহামদুলিল্লাহ আমরা যখন মাদ্রাসায় হিফজখানায় পড়ছি তখন মোবাইল আইছে, বাকি বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের হাতে ছিল, তাও এমন ডান্ডিওয়ালা মোবাইল ছিল, মানে মোবাইলের মাথা ছিল। এখন তো আপডেট হয়েছে, মোবাইলের মাথা নেই। তো যাই হোক, আমাদের ওই সময় আলহামদুলিল্লাহ আমরা হাফেজ হইতে পারছি, আল্লাহ তাআলা করছেন, দয়া করছেন, সহজ ছিল। এখন হাফেজ হওয়া বড় কঠিন। হুজুররা বাচ্চাদেরকে যে পড়ায়, কি যে কষ্ট বাচ্চাদের কাছ থেকে সবক নেওয়া অনেক কষ্টের ব্যাপার। কারণ এই বাচ্চাকে 2 মাস মাদ্রাসায় রাখছে, এরপরে পরীক্ষা হয়েছে, পরে বাড়িতে গেছে না, যে আব্বার মোবাইল টিপছে, মার মোবাইল টিপছে, এরপরে তো খালি হ্যার মাথায় এটা কাজ করতেছে যে কি এটা কি। এরপর থেকে হ্যাঁ খাওন খুঁজে না, হ্যাঁ যদি কয় কি খাওন নিবি, কয় না খাওন না, মোবাইল দাও। কি কথা কন নাকি? আমাদের বাচ্চাদের অবস্থা এখন এমন হয়ে গেছে না, এই জন্যে কি কমো এখন, কিছুই তো কোথাও কইতে পারি না, আর কইলেও এখন ফায়দা নাই, কারণ সব এলোমেলো হয়ে গেছে। এখন সরকারের কাছে কি কমু, সরকারি বা আমগরে কি দিব, এই নিয়ে হেরাই আছে, এক রকমের ঝামেলা আছে। তবে আমি যে কথাটা বলতে চাইতেছি সেটা হইলো যে আমাদের বাংলাদেশে টিকটকের যে ভিডিওগুলি আছে এগুলি পুরাটা গোড়া থেকে বন্ধ করে দেওয়া উচিত। টিকটক এই সেক্টরটা পুরাটা বন্ধ করে দেওয়া উচিত। যেমন বাচ্চারা তেমন বয়স্করা হরদম টিকটক দেখতেছে, গাড়িতে বইসা, রাস্তায় হাইটা, শুয়া শুয়া, আড্ডায়, সর্ব অবস্থায় টিকটক দেখে, যার কারণে বহু সময় নষ্ট হয়ে যাইতেছে। বাংলাদেশ থেকে বহু টাকা বিদেশে চলে যাইতেছে। কথা কন ঠিক কইলাম না বেঠিক বললাম? রাসেল ভাই আসতেছে, আপনারা বলবেন, যেহেতু ওনারা জনপ্রতিনিধি করে, ওনাদেরকে বলবেন যে সরকারের সাথে কথা কইয়া যেন এই টিকটকের ক্ষেত্র বন্ধ করে। পাশাপাশি যে সমস্ত নোংরা সাইট আছে, নোংরা আছে না, নোংরা অপশন আছে, এই নোংরা অপশনগুলো বন্ধ করে দিতে হবে। এরপরে যদি ইসলামিক কিছু যদি রাখে আলহামদুলিল্লাহ।